আব্দুর রহিম ভাই, আজকে থেকে 3 বছর আগে ফিড খরচ কমানোর জন্য মুরগিকে আপনি এই ফিডের সাথে কুমড়া মিক্স করে কিভাবে খাওয়ানো যায় এরকম একটা পদ্ধতি দেখাইছিলেন
বলেন। হুম হুম হ্যাঁ, এই তো 3 বছর আগে। হ্যাঁ।
3 বছর আগে। এটা আবার আপডেট করছেন, এখন আবার এই কুমড়ার আপনার ফার্মেন্টেশন বার করছেন।
হুম
কিছুদিন আগে করছিলেন খেজুরের জুসের ফার্মেন্টেশন, তো এখন তো খেজুরের জুসের সিজন নাই, তো এই জন্য এখন আবার কি করছেন, এই কুমড়ার
হুম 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 না, <laughs> মিষ্টি কুমড়া দিয়ে একটা জুস বানাইছি এবং এটার আপডেট করছি।
একটা জুস বানাইছেন। আচ্ছা,
আগে তো আপনার শ্রমটা বেশি হতো, এখন এই শ্রমটারে সহজভাবে সহজ পদ্ধতিতে নিয়েছি যাতে খামারিদের যেন কষ্টটা কম হয়।
হ্যাঁ, হুম
দেখা যায় যে আপনার খরচ যদি কম হয়, একটু শ্রম যদি বেশিও হয়, লাভ যদি আসে তাহলে কিন্তু সবাই করবে।
হুম। আচ্ছা, এই যে সিস্টেমটা বললেন যে মিষ্টি কুমড়া দিয়ে একটা জুস বানাইছেন, এটা কি দেখানো যাইব?
হুম হুম এটা তো আগামী সপ্তাহে দেখাতে পারবো।
তাহলে প্রিয় দর্শক, আপনারা যদি এটা দেখতে চান তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।